হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, আজকে ভিডিওতে আমরা আবার চলে এলাম, দেখতেই পাচ্ছ কিছু গুরুত্বপূর্ণ ইসলামিক জিকে প্রশ্ন উত্তর নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। তবে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো এবং ভালো লাগলে লাইক করো এবং বন্ধুদের মাঝে শেয়ার করো। তবে চলো ভিডিওটি আমরা শুরু করি। বন্ধুরা, সর্বপ্রথম প্রশ্নটি তোমাদের জন্য রয়েছে, কোন সূরা তিনবার পাঠ করলে কুরআন খতম করার সওয়াব পাওয়া যায়? অপশান রয়েছে দেখতেই পাচ্ছ সূরা ইখলাস, সূরা মুলক, সূরা কৌসর এবং সূরা ইয়াসিন। ফ্রেন্ড, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ সূরা ইখলাস, অর্থাৎ সূরা ইখলাস পাঠ তিনবার পাঠ করলে কুরআন খতম করার সওয়াব পাওয়া যায়। দ্বিতীয় প্রশ্নটি দেখতে পাচ্ছ ফ্রেন্ড, কোরআনের সর্বপ্রথম পূর্ণাঙ্গ সূরা কোনটি? অপশান রয়েছে সূরা নাস, সূরা বাকারা, সূরা ফাতেহা এবং সূরা ফালাক। তো ফ্রেন্ড, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি সূরা ফাতেহা, অর্থাৎ সূরা ফাতেহা হলো কুরআনের সর্বপ্রথম পূর্ণাঙ্গ সূরা। তৃতীয় প্রশ্নটি দেখতে পাচ্ছ ফ্রেন্ড, কোন নবীর নাম কোরআনের সবচেয়ে বেশিবার এসেছে? অপশান রয়েছে সুলাইমান নবী, ইব্রাহিম নবী, ইয়াকুব নবী এবং মুসা নবী। তো ফ্রেন্ড, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি মুসা নবী, অর্থাৎ মুসা নবীর নাম কোরআনে সবচেয়ে বেশিবার এসেছে। চার নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছ ফ্রেন্ড, কোন নবীকে আগুনের মধ্যে নিক্ষেপ করা হয়েছিল? অপশান রয়েছে দাউদ আলাইহিসসালামকে, ইব্রাহিম আলাইহিসসালামকে, ইয়াকুব আলাইহিসসালামকে এবং মুসা আলাইহিসসালামকে। তবে এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি ইব্রাহিম আলাইহিসসালামকে, অর্থাৎ ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনের মধ্যে নিক্ষেপ করা হয়েছিল। পাঁচ নম্বর প্রশ্নটি তোমরা দেখতেই পাচ্ছ, কুরআন করিমের সবচেয়ে ছোট সূরা কোনটি? তোমাদের জন্য অপশান রয়েছে সূরা ফালাক, সূরা নাস, সূরা ইখলাস এবং সূরা কাউসার। তো ফ্রেন্ড, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি সূরা কাউসার, অর্থাৎ সূরা কাউসার হলো কুরআন করিমের সবচেয়ে ছোট সূরা। ছ নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছ ফ্রেন্ড, যে ব্যক্তি প্রথম সালাম দিবে তার মধ্য থেকে কি দূর হবে? অপশান রয়েছে হিংসা থেকে বাঁচবে, অহংকার দূর হবে, অনেক নেকি হবে এবং দেখতেই পাচ্ছ জান্নাতে যেতে পারবে। তো ফ্রেন্ড, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি অহংকার দূর হবে, অর্থাৎ যে ব্যক্তি প্রথমে সালাম দিবে তার মধ্য থেকে আল্লাহ তাআলা অহংকার দূর করে দেবেন। সাত নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছ ফ্রেন্ড, যে ব্যক্তি আগে সালাম দিবে সে কত নেকি পাবে? অপশান রয়েছে নব্বই নেকি, পঞ্চাশ নেকি, তিরিশ নেকি এবং দশ নেকি।
তো ফ্রেন্ড, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ নব্বই নেকি, অর্থাৎ যে ব্যক্তি আগে সালাম দিবে সে নব্বই নেকি পাবে। আট নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছ ফ্রেন্ড, যে ব্যক্তি সালামের উত্তর দিবে সে কত নেকি পাবে? অপশান রয়েছে চল্লিশ নেকি, পঞ্চাশ নেকি, তিরিশ নেকি এবং দশ নেকি। তো ফ্রেন্ড, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি দশ নেকি, অর্থাৎ যে ব্যক্তি সালামের উত্তর দিবে সে দশ নেকি সওয়াব লাভ করবে। ন নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ ফ্রেন্ড, কোন সূরা পাঠ করলে ঘর থেকে শয়তান পালিয়ে যায়? অপশান রয়েছে সূরা রহমান, সূরা ইয়াসিন, সূরা বাকারা এবং সূরা মুলক। তো ফ্রেন্ড, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি সূরা বাকারা, অর্থাৎ সূরা বাকারা পাঠ করলে ঘর থেকে শয়তান পালিয়ে যায়। দশ নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ ফ্রেন্ড, জান্নাতে মানুষের বয়স কত হবে? অপশান রয়েছে উনিশ বছর, চল্লিশ বছর, তেইশ বছর এবং তেত্রিশ বছর। তো ফ্রেন্ড, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি তেত্রিশ বছর, অর্থাৎ জান্নাতে মানুষের বয়স তেত্রিশ বছর হবে। এগারো নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ ফ্রেন্ড, দাজ্জালের কোন চোখটি কানা হবে? অপশান রয়েছে বাম চোখ, ডান চোখ, দুই চোখ এবং কোনোটি নয়। তো ফ্রেন্ড, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি ডান চোখ, অর্থাৎ দাজ্জালের ডান চোখটি কানা হবে। বারো নম্বর প্রশ্নটি তোমরা দেখতেই পাচ্ছ ফ্রেন্ড, কোন নবীর মাথা করাত দিয়ে চেরা হয়েছিল? অপশান রয়েছে জাকারিয়া আলাইহিসসালাম, সুলাইমান আলাইহিসসালাম, ইউনুস আলাইহিসসালাম এবং ইয়াকুব আলাইহিসসালাম। তো ফ্রেন্ড, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ জাকারিয়া আলাইহিসসালাম, অর্থাৎ জাকারিয়া আলাইহিসসালামের মাথা করাত দিয়ে চেরা হয়েছিল।
তেরো নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ ফ্রেন্ড,
দাজ্জাল কোন দুটি শহরে প্রবেশ করতে পারবে না? অপশান রয়েছে মসজিদে আকসা ও শ্রীলঙ্কায়, কুয়েত ও কাতারে, মক্কায় ও মদিনায় এবং সৌদি আরবে ও জেরুজালেমে। তো ফ্রেন্ড, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি মক্কায় ও মদিনায়, অর্থাৎ মক্কায় ও মদিনায় দাজ্জাল প্রবেশ করতে পারবে না। চৌদ্দ নম্বর প্রশ্নটি তোমরা দেখতেই পাচ্ছ ফ্রেন্ড, ইমাম মেহেদি কাদের নেতৃত্ব দেবেন? অপশান রয়েছে আলেমদের, হিন্দুদের, খ্রিস্টানদের এবং মুসলমানদের। তো ফ্রেন্ড, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি মুসলমানদের, অর্থাৎ ইমাম মেহেদি মুসলমানদের নেতৃত্ব দেবেন। পনেরো নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ ফ্রেন্ড, কুরআন করিমের সবচেয়ে ফজিলতপূর্ণ আয়াত কোনটি? অপশান রয়েছে আয়াতুল কুরসি, দুয়া মাসুরা, সূরা ফাতিহা এবং দুয়া কুনুত।
তো ফ্রেন্ড, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ আয়াতুল কুরসি, অর্থাৎ আয়াতুল কুরসি হলো কুরআন করিমের সবচেয়ে ফজিলতপূর্ণ আয়াত। তো ফ্রেন্ড, তোমরা পনেরোটি প্রশ্নের মধ্যে কতগুলি প্রশ্নের উত্তর সঠিক দিতে পারলে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাও এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং বন্ধুদের মাঝে শেয়ার করো এবং এরকম মজার মজার ভিডিও পেতেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে।